নমস্কার, কেমন আছেন সবাই? S M blog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। বন্ধুরা জানো তো, কালকে বসন্তে বছরের প্রথম বৃষ্টি কার কেমন লাগলো? আর হঠাৎই গরম থেকে ঠান্ডা চলে আসলো, শরীরটা কিন্তু খারাপ হতে পারে বন্ধুরা। সবাই সবাই নিজেদেরকে খেয়াল রাখবে, ঠিক আছে? আজকে আবার একটু রৌদ্র উঠেছে, তো জানো সকালে রৌদ্র তো উঠেছে, কিন্তু কাঁচা ধোয়া করতে হবে। এক গাদা পড়ে আছে, এক বালতির উপরে কাঁচা ধোয়া পড়ে আছে, কাঁচা ধোয়া করবো। যাই হোক, জানো বন্ধুরা, আমার একটা খুব ভালো কথা মনে পড়ছে। জীবনটাকে কাঁদিয়ে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়াই অনেক ভালো। তোমরা কি আমার সাথে একমত? ঠিক আছে, জীবন মানেই চড়াই উতরাই, আর কখনো জোয়ার কখনো ভাটা। আমরা অনেক সময় কাঁদি, কিছু হলে কান্না করি, তাই না? তো সেটা না কেঁদে যদি হেসে উড়িয়ে দিতে পারি, ভালোই হয় না বলো? তো সবাই তো সেটা পারে না, এটা কথার কথা, বাস্তব অনেক কঠিন হয় বন্ধুরা, ঠিক আছে? তো চলো তাহলে। আর সকালবেলায় আজকে ব্যাড লাক, আমাদের এখানে খুবই খারাপ। মানে আমাদের দু একটা বাড়ির পরে একটা দাদা চলে গেলেন হঠাৎই, মানে চলে গেলেন মানে মারা গেলেন, ঠিক আছে? তো যাই হোক, সেখানে মা এসছে সকালে, অনেক সকালে, তখন সাতটা বাজেনি, মা এসে ডাকছে। তো আমি মানে কিছুক্ষণ পরে উঠে গেলাম, দেখে আসলাম। তারপরে এখন আবার আসলো মাছ ব্যাপারী, ঠিক আছে? মাছ নিলাম, একটু ভোলা মাছ, একটু চিংড়ি মাছ নিয়েছি। তো ওটাই কাটা ধোয়া করবো, তারপর রান্না যখন হবে দেখাবো। চলো তাহলে মিলছে আবার, ঠিক আছে? কাজকর্ম তো শেষ নেই বন্ধুরা, ঠিক আছে? চলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার কিন্তু হয়নি, তো খাওয়া দাওয়া করবো। তো দেখাই কী রান্না বান্না হয়েছে আমাদের। দেখো, বিট আলু চিংড়ি মাছ দিয়ে সবজি আর হয়েছে আর একটু ভোলা মাছের ঝাল, সজনে ডাঁটা দিয়ে একটু টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমার খাবার বাড়ছে, দেখো, তা খাওয়া খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, মিলছে। চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বলো কি করছো সবাই? দেখো আমি একটু চা খাবো না কফি খাবো, চাও না কফিও না, নিউট্রি লাইফ নিয়েছি আর একটু সাথে বিস্কিট নিয়েছি, একটু নিউট্রি লাইফ খাবো বন্ধুরা, ঠিক আছে? তো কি করা যাবে, চা কফি খাওয়া যাক তাহলে, ঠিক আছে? চা কফি নয়, নিউট্রি লাইফ খুব ভালো, ঠিক আছে? সারাদিনে যদি দু চামচ খাওয়া যায়, সে যেটা তুমি দুধের সাথেও খেতে পারো, জলের সাথেও খেতে পারো, খুব ভালো ভীষণ। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, ঠিক আছে? খুব ভালো টেস্ট আর খুব উপকারী বন্ধুরা। তো চলো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমি এখন একটু ভাত করলাম, ভাত রান্না করে একটু বসেছি। তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। বন্ধুরা, সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। তোমরা কি এটা মানো? ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করবো, মিলছি আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে ফ্রেশও হয়ে নিয়েছি। এবার আমি বিছানাতে উঠবো বা বিছানা টিছানা গোছাবো, এখনও কিছু হয়নি। তো আমি খাওয়া দাওয়ার পরে যেটা খাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। দেখো এটা হচ্ছে ওমেন কম্পেনিয়ন, তোমাদের যেটা বলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে ওমেন কম্পেনিয়ন। ওমেন মানে মহিলা আর কম্পেনিয়ন মানে সঙ্গে সাথী, তাহলে মহিলাদের সঙ্গে সাথী। তাহলে আমি একজন মহিলা বা লেডিস, বা আমি কারোর ঘরের সন্তান, মা, বোন, দিদি, তাহলে আমি তো আমি তো একটা মহিলা, তাহলে মহিলা মানেই ওমেন আর কম্পেনিয়ন মানে সঙ্গে সাথী, তাহলে এটা আমার সঙ্গে সাথী। যেহেতু বলেছি ওমেন কম্পেনিয়ন, মহিলাদের সঙ্গে সাথী, তাহলে এটা আমার, আমি একজন মহিলা, এটা আমার সঙ্গে সাথী। এটা বন্ধুরা কেন খাবো? ঠিক আছে, এটা খেলে গাইনের প্রবলেম, সিস্ট, নিউ নিউকেরিয়া, মতলব যেটা বলে হোয়াইট সাপ বা সাদা সাপ, পেনফুল পিরিয়ড, পিরিয়ড ক্লিয়ার হয় না, একদম মঞ্চের মতো ভালো হয়ে যাবে। সবথেকে মজার ঘটনা কী জানো বন্ধুরা, বহু বছর ধরে যেসব মা বোনেরা মা ডাক শুনতে পাচ্ছে না, তারা যদি ব্যবহার করেন, হান্ড্রেড না থাউজেন্ড পারসেন্ট গ্যারান্টি, তারা মা ডাক শুনবে, মা ডাক শুনবে, মা ডাক শুনবে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, এই ওমেন কম্পেনিয়নটা আমাদের তোমাদের মতো ঘরে মা বোনেদের প্রয়োজন আছে কি নেই? যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো বেশি কিছু আর বলবো না, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা সময় সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। আজকে এই অবধি বন্ধুরা, okay bye, good night sweetie, সবাইকে লাভ you, সবাই সুস্থ।